আর কি আরো আছে? দুর্ধর্ষ সিরিজ হতে চলেছে, যেটা নিয়ে আগে খুব একটা কাজ হয়নি। একটাই ছবি হয়েছিল যদি জানতেম, তাতে উত্তম কুমার করেছিলেন পিকে বাসু, এবং সেটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগে, এবং সেটা আমি দেখেছি এবং ভুলে যাওয়ার চেষ্টা করেছি, কারণ আমার পক্ষে উত্তম কুমার হওয়া সম্ভব নয়।
আচ্ছা,
তো কাজেই আমি আমার মতো করে করেছি।
তার মানে মহানায়কের পরে এবার ওই সেম ক্যারেক্টার এবার তোমাকে দেখা যাচ্ছে, এটা কি
হ্যাঁ, উত্তম কুমারের পরে অধম কুমার।
ঠিক কি থাকছে দেখি ছোট্ট করে হিন্টস দাও দর্শকদের, কি থাকছে মানে ছোট্ট
হ্যাঁ, অসম্ভব ইন্টারেস্টিং একটা গল্প সিরিজটা করেছে জয়দীপ, খুব ঠান্ডা মাথার ডিরেক্টর তো, এবং সেখানে আমার মতে আমার করা বেস্ট সিন হচ্ছে যেখানে আমরা ফ্যামিলি নিয়ে বেরিয়েছি এবং আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়। ওইভাবে অ্যাক্সিডেন্ট দৃশ্য বাংলাতে কখনো দেখানো হয়নি, কারণ ওরা সাউথ থেকে এসেছিলেন এবং ওই এক্সপিরিয়েন্স আমার জীবনে প্রথম, যে গাড়ির ভেতর বসিয়ে একটা গাড়িকে পাক খাওয়ানো, তার যে কি এক্সপিরিয়েন্স হয় সেটা আমি আর অনন্যা এখানে আছে, ওরা বলতে আমরা বলতে পারবো।
ও মানে স্টান্টম্যান ছিল না তোমরা তোমরা
স্টান্টম্যানই ছিল, ভেতরে আমরা ছিলাম এবং গাড়ির মধ্যে বসিয়ে গাড়িটাকে ঘোরানো হয়েছিল যাতে ওই গাড়িটা উল্টে উল্টে যাচ্ছে সেটা বোঝানোর জন্য।
আচ্ছা, রোলার কোস্টারের মতন
মানে সে এক এক্সপিরিয়েন্স।
মানে ওটা ইন রিয়েল হয়েছে,
হ্যাঁ, ওটা করা হয়েছে।
ওটা ভিএফএক্স কিংবা
না না, ভিএফএক্স ভিএফএক্স নেই,
একের একের
নর্মালি।
একের পর এক ভিন্ন ধর্মী চরিত্রে তুমি মানে আত্মপ্রকাশ করছো, মানে একটা নতুন ফেজ তোমাকে বলা যায় তো।
তাই তো হওয়া উচিত একজন অ্যাক্টরের। এখন যদি আমি সব চরিত্র আমার মতো করে করি তাহলে আমি অ্যাক্টার কোথায়? আমি বিভিন্ন চরিত্র অভিনয় করব এবং বিভিন্ন চরিত্র আলাদা করে অভিনয়, আলাদা আলাদা হবে, সেটাই আমার লক্ষ্য।
স্বাধীনতা দিবসের দিন এই সিরিজটা আছে, সেদিন দর্শকদের কি বলবে স্বাধীন হওয়ার জন্য?
আপনারা স্বাধীন হন, হ্যাঁ, ডাউনলোড করুন জি ফাইভ এবং সাবস্ক্রাইব করুন, দেখুন কাঁটায় কাঁটায় only on Zee five.
Thank you.
একটু মলমল দিস. আমি তাকাচ্ছি না, এখন লাইটে চোখ ঝলসে যাচ্ছে। হ্যাঁ, পনেরোই অগস্ট স্ট্রিম হবে, পনেরোই অগস্ট থেকে। থ্রিলার অফকোর্স, নারায়ণ সান্যালের গল্প অবলম্বনে। সবাই প্লিজ দেখবেন, মতামত জানাবেন, খুব ভালো লাগবে।
হ্যাঁ, আমরা শুনতে পেলাম অপুদা কিছুক্ষণ আগে বলে একটা গাড়ির মধ্যে রোলিং কোস্টিং এর মতো একটা ব্যাপার হয়েছে এবং থ্রিলিং পার্টও দেখা যাচ্ছে, মানে এক একজনের এক এক রকমের লুক, কি থাকতে চলেছে যদি ছোট্ট করে হিন্টস দাও।
ও ইয়েস, হুম, মানে গাড়ির একটা অ্যাক্সিডেন্টের সিকোয়েন্স শ্যুট করা হয়েছিল আমাদের। গাড়িতে না, গাড়িটা পুরো এরকম লিভারের সাহায্যে পুরো এরকম উল্টানো হচ্ছিল, আর সেটা খুব ভয়ঙ্কর। এবং আমি, অপুদা এবং বাচ্চা মেয়ে একটি আছে এখানে, সে, আমরা তিনজন ছিলাম গাড়িতে। আমাদেরই ওই অবস্থা, পড়ে যাচ্ছি, হাত পায়ে লাগছে। আর কিন্তু মানে সারপ্রাইজিংলি বাচ্চারা বোধহয় বেশি নির্ভয় হয়, তো ও কিন্তু খুব স্টেডি ছিল, মজা পাচ্ছিল। কিন্তু that was a an experience, my god.
হ্যাঁ, গল্পের নাম কাঁটায় কাঁটায়। আহ, তোমায় ঠিক কিভাবে পাবে দর্শকরা এখানে বলো?
ডেফিনেটলি কাঁটায় কাঁটায় সিরিজটাতে একটা এমন একটা চরিত্র করছি আহ, যেটা এখনই বলে ওঠা যাবে না। বাট তার মানে এই নয় যে আমি সেই কালপ্রিট, অফকোর্স। বাট যেভাবে আজকালকার সিরিজের ধরনের যে মোড়কগুলো হয়, প্রত্যেকটা চরিত্র যে ইম্পর্টেন্সগুলো ওইভাবেই বেরিয়ে আসে, তারা কতটা কৌতূহলী, তো সেই ধরনেরই একটা চরিত্র আমি করছি এই কাঁটায় কাঁটায়।
আহ, গল্পের নাম কাঁটায় কাঁটায়, কিন্তু তোমার কোনো ছবি নেই, তুমি কি সেই মূল চরিত্র বলা যায়?
না না, আমার ছবি আছে তো, পোস্টারে ছবি রেখেছে একটা, আমার মাথায় টুপি দিয়ে একটা একটা ক্রিয়েটিভ দেখলাম আমি। আমি এখানে বলে রাখা ভালো, আমি কিন্তু প্রাইমারি কাস্টে নেই, আমি সেকেন্ডারি কাস্ট। মানে আমার এন্ট্রিটাও হচ্ছে একটু পরে। দার্জিলিং থানার ওসি, তার ভূমিকায় একটা খুন হয়, সেই খুনের তদন্ত করতে গিয়ে আমি একটা জায়গায় পৌঁছই এবং সেখানে আমার দেখা হয় ব্যারিস্টার পি কে বাসু এবং তার স্ত্রী রানী বাসুর সঙ্গে, এবং তারপর গল্প কোন দিকে এগোয় সেটা তো অফকোর্স সিরিজ দেখলেই বোঝা যায়।
আহ, কাঁটায় কাঁটায়, না না একসঙ্গে একসঙ্গে দু মিনিট।
ওর সাথে কোনো না।
আহ, দেখতে আসা সাহায্য, মানে পাশে দাঁড়াতে নিশ্চয়ই আসা, কি বলবে?
এই আমি তো আছি,
সেটা আমরা জানি তুমি আছোই ভীষণভাবে।
বাট ভালো লাগছে ওর সঙ্গে। মানে মাত্র দুটো কাজই করেছি আমরা, this is the second work, আমরা সেকেন্ড কাজ করছি, তো ভেরি এক্সাইটেড।
হুম
প্লাস এত ভালো ভালো আর্টিস্টরা আছেন, জয়দীপদার কাজ, ভেরি হ্যাপি।
জুটি হিসাবে দেখা যাবে কি তোমাদেরকে এখানে?
জুটি হিসেবেই দেখা যাবে।
হ্যাঁ, আমার মনে হয় যারা কাটা সিরিজ কাটা কাটায় কাটায় পড়েছে তারা জানে, দর্শকরা, যে সুজাতার কৌশিকের বন্ডটা পিকে বাসুর সাথে কতটা ইম্পর্টেন্ট। তো মানুষ যখন গল্পটা দেখবে তখন জানবে। কাটায় কাটায় পিকে বাসুর সাথে হেনা মল্লিক তো সবসময় আছে, তার সাথে বাকিরা আছে, কৌশিক আছে, কিন্তু হেনা মল্লিক পিকে বাসুকে কিভাবে হেল্প করে, কিভাবে হেনা মল্লিক জার্নিটা আছে যেটা নিয়ে গল্পের শুরুতে অনেকটা পার্ট আছে, সেটা দর্শক দেখতে পাবে ওয়ান্স সেই সিরিজটা দেখে।
এই ওয়েব সিরিজ দেখার পর কিন্তু congratulations to entire team of Zee five, অসাধারণ একটি ওয়েব সিরিজ আমাদের মাঝে আনার জন্য on the occasion of our Independence Day. Well, আজকে আহ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কিছু, she is with us here this lovely moment and she played the character of Rani Rose. So put your hands together. And he is playing the character of Nripen Ghoshal. Ghoshal বাবু, স্বাগত আপনাকে। Well, আমাদের সঙ্গে আজকে উপস্থিত রয়েছেন, he is also a very very gentleman এবং আরেকজন আহ, মানুষ যার অভিনয় দেখে আমরা সবসময় মুগ্ধ এবং সেখান থেকে আস্তে আস্তে বড় পর্দায় নাম উজ্জ্বল করেছে এবং আহ, আজকে আমাদের মাঝে উপস্থিত তার সঙ্গে বিখ্যাত লেখক, যার নতুন কোনো পরিচয় লাগে না, যার লেখা এবং অভিনয় কথা বলে। আমি অনুরোধ করবো সবাই মিলে একবার জোরে হাততালি হয়ে যাক for the writer of this entire series Padmanabha দাশগুপ্তকে request করবো বা ক্যারেক্টার ব্যাপারে যদি একটু বলেন।
আমার মনে হয় না গল্প বা ক্যারেক্টারের ব্যাপারে কিছু বলা উচিত বা দরকার আছে বলে, কারণ আমি যতদূর ধারণা বাঙালি একটু সাহিত্য টাহিত্য নিয়ে ঘাঁটে ঘাঁটি করে, এবং এত ফেমাস একটা ক্যারেক্টার, এত ফেমাস একটা একজনের লেখা নারায়ণ সান্যালের, তো আমরা পুরোনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা ছবিও হয়েছে তাকে নিয়ে, সেটা বোধহয় যদি জানতেন, সেটাও দেখা। তো কাজেই নতুন করে বলার কিছু নেই, এটা একদম নতুন ভাবে একটা সিরিজ এসছে এবং সেটা সময় অনেক মডার্ন সময়ে ফেলা হয়েছে, যে কারণে আমাদের অনেক কিছু কায়দা করতে হয়েছে স্ক্রিপ্টে। যে আজকাল তো কমিউনিকেশন গ্যাপ হয় না খুব একটা, মানে সত্যি কথা বলতে কি ফোনে ফোনে সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট হয়ে যায়, যদিও তা সত্ত্বেও অনেক রকম কমিউনিকেশন গ্যাপ হয়, হ্যাঁ, কিন্তু সেই কমিউনিকেশন একটা গ্যাপ তৈরি করা হয়েছিল।
কিন্তু আমি কখনোই মনে করি না যে একটা কাজ খুব গম্ভীরভাবে করে ফেললেই সেটা খুব গম্ভীর কাজ হলো, আর হাসি মজার মধ্যে হলো মানে সেটা খুব হাসির কাজ হলো। তো যে কোনো কাজ করতে গেলে যে একটা মানুষকে খুব স্বতঃস্ফূর্ত থাকতে হয়, তার জন্য মাইন্ড ফ্রি রাখা।
সবাই বাড়ি যাবে, তোমার বাদিকে দাঁড়িয়ে, আরে তোমার জয়দীপ তার এক্সট্রিম লেফট।
মানে আমি সব থেকে শান্ত আর সুষ্ঠু।
দুষ্টু এখানে সবাই, আমি বলছি দুষ্টু, হ্যাঁ।
ঠিক জানি না, but for the series I can tell you যে কাঁটায় কাঁটায় ডেফিনেটলি কোনো উপন্যাস থেকে নেওয়া হয়েছে, অন্যভাবে বানানো হয়েছে, বাট অ্যাজ আ সিরিজ জয়দীপদা যেভাবে বানিয়েছে, it is really entertaining. Plus যারা এখানে কাজ করেছে সেটা আপনারা দাঁড়িয়ে দেখতেই পাচ্ছেন, তাদেরকে এক এক
বুঝলাম না।
দত্ত টাইটেলটা কি আগে থেকে বলা হয়েছে? দত্ত টাইটেলটা আমার জন্য থাকবে?
না, এরকম কোনো আহ, আগে থেকে কোনো কথা বলা হয়নি, কিন্তু আহ, আমি যে চরিত্রটা চরিত্রটা রয়েছে সেটা আছে কিন্তু নেই, তো সেই কারণে হ্যাঁ সেটা সেই বিষয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু আহ, ওই জন্যই হয়তো আমার আহ, মানে পদবিটা রাখা হয়েছে আর কি।
হুম, হ্যাঁ,
যে।
আমি কফি খেতে খুব ভালোবাসি। Thank you so much. মানে একটা কি হ্যাঁ না? Maybe, okay fine.
Mirza একটু মুখটা বার করো।
Well, there's a smiley face, the greeting of kataykatay. Have for this lovely moment. একটু আপনাদের জন্য please kindly have your lunch, and definitely if you want to take one to one interaction, we are with you.
না, শুধু আমার চরিত্রটা নয়, throughout the story there is every step, you know there is a twist, there is a mystery, there is a surprise, এরকম অনেক কিছু আছে।
আমার চরিত্র একজন police inspector, এবং আমি একটা খুনের তদন্ত এবং সেই সূত্রে বাকি সমস্ত চরিত্র যারা রয়েছেন
তো I hope মানে সবাই দেখলে তখন সবকটা চরিত্র সম্পর্কেই একটা মানে দারুণ একটা আইডিয়া।
আমি অতিথি শিল্পী এটুকু বলতে পারি, এবং জয়দীপদার সঙ্গে প্রচুর কাজ করেছি এবং এটা একটা ইন্টারেস্টিং চরিত্র। কিন্তু ওই যে বললাম না, বলা যাবে না আর কি, মানে এই এই যে পুরো গল্প ঘটনাটা ঘটছে, কোনো একটা সূত্র তৈরি হয় আর কি, সেই সূত্র ধরেই আমার থাকা না থাকা, জড়িয়ে থাকা না জড়িয়ে থাকা সবটা নির্ভর করে। তা দেখা যাক না, মানে আমিও দেখবো, আমি তো ওই রানাদা যেটা বললে যে অনেকদিন পর, আমি তো নিজেও দেখবো এবং দর্শকদের আশা করছি খুবই ভালো লাগবে।